আম্মা, আব্বা কই?
এই যে খেতে কাজে গেছে রে বেটা। কেন, কি বলছিস বল? আমি লোকটা রেখে দিই। বাবা রে, কি হয়েছে রে বেটা? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় রে বাবা, এদিকে আয়।
আম্মা আমাকে স্কুল থেকে বার করে দিল।
কি হয়েছে রে বেটা, স্কুল থেকে বের করে দিল? কি হয়েছে তোর বল?
টাকা চাইছিল স্যার, বেতনের টাকা ভর্তি হয়ে গেছে।
ঠিক আছে রে বেটা, তুই টেনশন করিস না, তোর বাবা খেতে কাজে গেছে, তোর আব্বার সঙ্গে কথা বলছি, তোকে টেনশন নিতে হবে না, ঠিক আছে? তোর আব্বাকে বলছি কিছু না কিছু টাকা পয়সা জোগাড় করে দেবে, বুঝলি? দেখ তো কোনটা খেতে কাজে গেছে, তুই তোর আব্বাকে ডেকে নিয়ে যা, ঠিক আছে? আর তুই মন খারাপ করিস না, কান্নাকাটি কিছু করিস না, ঠিক আছে? যা।
আব্বা,
কি হলো রে বেটা?
আম্মা তোকে ডাকছে।
কি হলো রে বেটা, স্কুল থেকে এত তাড়াতাড়ি চলে এলি?
তার জন্য আম্মা তোমাকে বাড়ি ডাকলো।
ঠিক আছে বেটা, চল তাহলে। চল। ওই জি পাল্টুর আম্মা,
যা রে বেটা, ভাত খুলে রেখেছি বাড়িতে, খেয়ে নিবি, যা, পা হাত ধুয়ে যা।
কি হলো জি পাল্টুর আম্মা, এত তাড়াতাড়ি ডাকলা বাড়ি?
বেটা কিছু বলেছে তোমাকে?
আমাকে তো কিছু কথা বললো, এবার তুমি শোনাও।
ওর স্কুলের বেতন কিছু টাকা বাকি আছে, তার জন্য ওকে স্কুল থেকে ভাগিয়ে দিয়েছে যে টাকা নিয়ে আসবি তারপর স্কুলে চাপতে দেবো। এখন আমি কি করবো, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। তোমার কাছে কিছু আছে টাকা পয়সা?
আমার কাছে তো এখন কিছুই নাই রে। ঠিক আছে পল্টুর মা, আমি মিলিয়ে দেখছি।
ঠিক আছে, দেখো।
ঠিক আছে, আমি জমির দিক নিয়ে আসছি।
যা।
কি করবো রে, জমিতে ফসলই ভালো হয়নি, বেটাটার ফিস বি বেশি হয়ে গেছে, বেটাটা লেখা পড়াতেই ভালো। দেখা যাক কি হচ্ছে।
কি খবর যে পল্টু বাবা, তোমার মন কিনে খারাপ?
না ভাই, তুমি আর বলিও না রে ভাই, বসো বসো, তোমাকে আমি কাহানি শুনেছি, বসো।
বসি দেখি তোমার কাহানি গুলাই দু চারটা শুনি।
দেখো আমার এতটি ফসল, ফসল বি ভালো হয়নি, বেটাটা স্কুলের ফিস বাকি হয়ে গেছে, বেটাটাকে আজকে বের করে দিয়েছে। এখন কি করা যায়?
আর কি বলবো তোমাকে পল্টুর বাপ, দুনিয়াতে গরিবেরই কষ্ট।
সত্যি বললা ভাই তুমি।
তোমার যা কষ্ট আছে আমার বাড়িতেও ওই কষ্ট। তোমার
আরে ভাই, আমার বাড়িতে भी ডাল নুন তাল তেল সব শেষ হয়ে গেছে, আমার কিছুই নাই এখন।
আর কি বলবো গরিবের কষ্ট।
আমাদেরই সব কষ্ট রে ভাই।
আমার খেতে সরষা কেটে নিয়ে চলে গেছি দাদা, তুমি দেখেছো কি?
না, আমি তো দেখিনি ভাই।
দেখো নি তো আর কি করবো জি পল্টুর বাপ, তোমারও কষ্ট আমারও কষ্ট। আমার কাছে একটা বুদ্ধি আছে জি পল্টুর বাপ, আমাদের গ্রামে কিনা একটা পক্কন ভাই আহে, ওই সুদে কিছু টাকা দেয়, তুমি যদি পারো তো ওর কাছে ম্যানেজ করে নিতে পারো। তোমার কাছে যদি কোনো দলিল রহে তো 2 মাসের গুনে লিয়া কিছু টাকা লেলাও।
তুমি তো দিশে পেয়েছো ভাই, আমি পরের জমিতে চাষ করে খাই।
গরিবের কষ্ট তো বুঝতেই পারছি রে ভাই, ভাবির যদি কিছু সোনা দানা থাকে তো তুই দিয়ে কিছু টাকা নিয়ে লে, তোমার ছেলেটাও পড়তে অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ আছে সোনা, তোমার ভাবিকে দিয়েছিল ওর আব্বা। তো চলো তাহলে,
চলো ভাই তাহলে, তুমি তো চিনো না আমার বন্ধুটাকে, তোমাকে চিনিয়ে দিচ্ছি।
চলো। হ্যাঁ তো চলো, তুমি আজকে চিনিয়ে দিবে আমাকে।
চলো
চলো ঠিক আছে ভাই, তাহলে তুমি এখানে বসো, আমি তোমার ভাবির কানে সোনাটা নিয়ে আসছি।
তাড়াতাড়ি আসবা ভাই, যাও।
ঠিক আছে। ওরে পল্টুর মাও,
কি হলো জি পল্টুর বাপ, কিছু বন্দোবস্ত হলো টাকার?
আরে কিছু তো ব্যবস্থা হলো না, তো তোমার সোনাটা রেখে কিছু টাকা নিয়ে আনতে হবে আমাকে।
নিয়ে আসি, বাড়িতে আছে। লাগছে পল্টুর আব্বা।
চলো ভাই তাহলে তোমার ভাবির সোনাটা লাইলাম।
চলো তাহলে।
চলো
4 মাস পর সুদি যা করে।
তবে বোকা মরেল,
কে জি ভাই তুমি?
চিনতে পারছিস না আমি সুদি?
ও তোমার কাছ থেকে টাকা নিয়ে এসেছিল?
আমার নামই পকন সুদি রে শালি।
ভাই এখানে হইচই করিস না ভাই, এখানে পাড়া পড়শি অনেক লোক আছে। পাল্টুর বাবা তো জমিতে কাজে গেছে, জমি থেকে কাজে থেকে আসবে তো আমি বলবো ভাই কি ও এসেছিল টাকা নিতে।
ঠিক আছে তাহলে কালকে আসছি, আর কালকে যদি না বাড়িতে থাকে তো ফের টাকা ডবল হয়ে যাবে। ধানাই ফানাই শুনবো না আমি। তবে বোকা মরেল,
কি হলো জি ভাই?
তুমি জানো না কালকে বলে গেছি কালকে আসবো।
ঠিক আছে দাদা, আমার বাড়ির পাশেই তো জমি আছে, তো পাল্টুর আব্বা ওখানে কাজে গেছে, তো পাঠাচ্ছি আমার ছেলেকে, আমার ছেলের সঙ্গে চলে যাবো ওখানে, একটু কথা বলে নিবা।
চলো।
আজকে গাঁড় ফাটাবো ওর। শালা সুদে টাকা নিয়েছে আবার নাটক চোদাচ্ছে আমার সঙ্গে। তবে শুয়ারের বাচ্চা বাঁকা মরেল,
বাপকে।
কি হলো জি ভাই? শালা তুই জানিস না ভাই সুদে টাকা নিয়ে শালা পেতরে চোদেছিস শালা। শালা টাকা কোন দিবি বল শালা।
ভাই, আমি তোমাকে টাকা দিয়ে দেবো, আর লেট হবে না ভাই, আমি তোমার টাকা শোধ করে দেবো।
4 মাস হয়ে গেল তোর গহনা টানা সব বিকে চলে গেছে শালা, আর তুই কিচ্ছু পাবি না রে শালা। শালা
গরিব বলে তো মারলে আল্লাহ ওকে পাপ দিবে। আল্লাহ তো ছাড়বে না, আমি ছেড়ে দিলাম।
তুই যে এটা করলি গরিবের সাথে, এটা কি তুই ঠিক করলি? দেখ ওই গরিবের তোকে পাপ লাগবে, গরিব যা বলেছিল সব সত্যি হবে।
আমাকে তো মারলে উপরওয়ালা তো ছাড়বে না, আমি ছেড়ে দিলাম। আমাকে তো মারলে উপরওয়ালা তো ছাড়বে না, আমি ছেড়ে দিলাম। উপরওয়ালা তো ছাড়বে না, আমি ছেড়ে দিলাম।
আমি যেটা স্বপ্ন দেখলাম সত্যি হয়ে গেল। গরিবের সাথে ওই ব্যবহার করাটা আমার ঠিক হয়নি। যাই গরিবের কাছে যেয়ে মাপ চেয়ে আসি।
এখন কি হয়েছে পল্টু বা সুদের চলে এসছে, চার বছর চলে এসছে ফের টাকা চাইতে, তো আমার সুদা না ফের চলে এসছে।
ওকে মনিল ভাই।
ভাই, তুমি আমাকে আর 2-4 দিন টাইম দাও, আমি সব টাকা শোধ করে দেবো।
ভাই, তোমাকে আর টাকা পয়সা লাগবে না ভাই, তোমাকে মেরেছি ভাই, তোমাকে মারধর করেছি ভাই, পারলে আমাকে ক্ষমা করে দিও। এই যে তোমার সোনা ভাই, আমি সুদ টুট খাবো না ভাই, আল্লাহ আমাকে পাপ দিয়ে দিয়েছে ভাই। দেখো ভাই, পারলে আমাকে ক্ষমা করে দিও ভাই।
দেখলাম পল্টুর মা, আল্লাহ যে করে ভালোর জন্যই করে। যে লাতে মেরেছিল ওই লাতটা টেঁড়া হয়ে গেছে ওর।
ঠিকই আছে।
ওইটার জন্য বলি আল্লাহর উপরে ভরসা রাখো।
তো বন্ধুরা, তোমরা যে ভিডিওটা দেখলে, ভিডিওটা দেখতে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর আমরা এখন নতুন নতুন সবাই মিলিয়ে ভিডিও বানাতে চালু করেছি। এটা আমাদের জিয়ম ভাই, এটা আমাদের আনিকুল দা, এটা হচ্ছে আলিউল দা, এটা হচ্ছে আমাদের ছোট পাল্টু ভাই। তো আমাদের ভিডিওগুলো দেখতে কেমন লাগছে নিশ্চয়ই বলবে। আর আমাদের পেজে যে নতুন আছো, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবে। আর বন্ধুরা, তোমরা তো ভিডিওটা দেখে বুঝতে পেরে নিয়েছো ভিডিওটা কিসের জন্য বানানো হয়েছে। এখন যে গরিব মানুষের উপরে অত্যাচার করা হচ্ছে, তো আমি এই ভিডিওর মাধ্যমে একটা কথা বলবো যে অত্যাচারগুলো করা যাতে বন্ধ হয়।
চ্যানেলটাকে।
তো বন্ধুরা, তোমরা আমাদের পাশে থাকবে যাতে আমরা সবাই এগিয়ে যেতে পারি, আরও কিছু করতে পারি। তো আমাদের এগুলো ভিডিও দেখার জন্যে আমাদেরকে ফলো করে রাখো।